ভক্তরা যারা প্রভুর কাছে পৌঁছতে চান, ট্রাস্টি বোর্ডের ঘরের সামনে কুপন পাওয়া যাচ্ছে, সেখানে আমাদের প্রতিনিধিরা কুপন বিতরণ করছেন। আপনারা যদি ভোগ গ্রহণ করতে চান বা প্রভুর সামনে তাকে স্পর্শ করে পূজার্চনা করতে চান, আপনারা
স্যার, আপনি যেখানেই থাকুন একটু বড় মন্দিরের কাছে আসুন। মন্দিরের ট্রাস্টি বোর্ডের সামনে ট্রাস্টি বোর্ডের কুপন কেটে ওপরে আসুন, প্রভুকে দর্শন করুন। ট্রাস্টি বোর্ডের সামনে কুপনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা কুপন কাটুন এবং ওপরে বাঁ দিক দিয়ে প্রভুর কাছে আসুন। ট্রাস্টি বোর্ডের সামনে কুপনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা কুপন কাটুন, বাঁ দিক দিয়ে ওপরে উঠে প্রভুর কাছে দর্শন করুন। ট্রাস্টি বোর্ডের সামনে কুপনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা কুপন কাটুন, ওপরে এসে প্রভুকে দর্শন করুন। 629তম ঐতিহাসিক রথযাত্রা উপলক্ষে।
1, 2, 3, 4. Testing. 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0.
Hello, hello, hello.